প্রিয় দিনি ভাই ও বোনেরা আজকের এই ভিডিওতে আমরা শব্দ শব্দ করে আজানের দোয়া মুখস্থ করব এবং প্রত্যেকটি শব্দের অর্থও কিন্তু দেওয়া আছে আপনারা এই অর্থগুলোও শিখতে পারবেন চলুন বন্ধুরা শুরু করি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম

হাযিহি হা এই ব্যাশে দালকে ধরবে হাযিহি দা ওয়া ততামম তা জারাল ইফতান দিবেন তারপরে মিমকে ধরবেন ধরার পরে একালিস গুন্না করবেন তারপরে এখানে অক্ষ করার কারণে এই যে গোল তা হা উচ্চারণ হবে

والصلاة القائمة والصلاة القائمة آتي آتي محمدا এইখানে এই যে ছোট্ট নুন আছে এই যে নুনে কুতনি এটা কিন্তু পড়তে হবে আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা এইখানে আমরা অক্ষ করব আমরা কিন্তু শব্দ শব্দ অক্ষ করব হ্যাঁ সব জায়গায় অক্ষ করব না আমার সাথে সাথে বলেন আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা آتِ مُحَمَّدًا الْوَسِيلَةَ وَالْفَضِيلَةَ وَبِ وَوْ بَا صَبُر يَكَنَّكَ إِكَنِ كَلْ كَلْ و مقاما محمودا الذي